রাত গভীর। শহরের আলো অদৃশ্য। সকল পথ যেন কুয়াশার ঢেউয়ে ঢেকে গেছে। একটি পুরনো সেতুর পাশে দাঁড়িয়ে আছে জয়রা, এক কিশোরী যাকে সবাই সাহসী বলে মনে করে। আজ রাতে তার উদ্দেশ্য এক রহস্য উদ্ঘাটন করা। সেতুর নিচে এক লুকানো পথ আছে, যা কেউ রাতে পাড়ি দেয় না। তার সাথে আছে তার দুই বন্ধু। এক, রাফি, প্রযুক্তি ও ক্যামেরার জাদু জানে। দুই, মেহুল, সাহসী, ঝুঁকি নিতে ভয় পায় না। সেতুর নিচে প্রবেশের সঙ্গে সঙ্গে কুয়াশা ঘন হয়ে উঠল। জয় ধীরে ধীরে এগোল। রাফি ক্যামেরা চালু করল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানে কিছু ঠিকঠাক নেই গি। হঠাৎ বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে আসল, স্বাগত। তবে তুমি জানো না এখানে কি লুকানো আছে গি। জয় থেমে দাঁড়াল। তার চোখে কুয়াশার ভেতর অদ্ভুত আলো নাচছে। মেহুল চিৎকার করতে চাইল, কিন্তু রাফি তাকে থামাল। তারা বুঝল, সাধারণ কোনো রাত নয়, এটি রহস্য ও বিপদের রাত। ফিসফিস আরও জোরালো হচ্ছে। কুয়াশার ভেতর অদ্ভুত ছায়া নড়ে। জয় হঠাৎ বলল, চল, আমাদের এগোতে হবে। যদি এখন পিছু হটি, কখনো সত্যটা জানব না গি। তাদের চারপাশে বাতাস শীতল হয়ে যাচ্ছে। কিছু লুকানো আছে যা তাদের পরীক্ষা নিচ্ছে। এখন থেকে শুরু হল এক রাতের রোমাঞ্চকর অভিযান। জয়, রাফি এবং মেহুল ধীরে ধীরে সেতুর নিচে প্রবেশ করল। কুয়াশা আরও ঘন হচ্ছে। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর। যদি তুমি এগো, তুমি আর আগের মতো থাকবে না গি। রাফি ক্যামেরা ধরল এবং ল্যাপটপে রেকর্ড করতে লাগল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানকার বাতাস যেন শীতল নয়, বরং জীবিত। জয় এক নজর চারপাশে দেখল। কুয়াশার ভেতর অদ্ভুত নীল আলো ঝলসে উঠছে। ছায়া নড়তে লাগল, যেন তাদের প্রতি দৃষ্টি রাখছে। হঠাৎ মেহুলের পায়ের কাছে মাটি নড়ল। লালচে ছায়া বের হল। মেহুল চিৎকার করে বলল, দেখো, এটি জীবন্ত ছায়া। জয় সাহস ধরে বলল, চুপ, আমরা একসাথে থাকব। এগো না, তাহলে কেউ বাঁচবে না গি। রাফি ক্যামেরার লেন্স দিয়ে ছায়ার গতিবিধি পরীক্ষা করল। জয় একটি পুরনো লোহার রেল ধরে আলোতে এগোল। প্রতি ধাপের সঙ্গে ফিসফিস আরও জোরালো হচ্ছে। ছায়া ক্রমেই তাদের দিকে এগোচ্ছে। হঠাৎ সেতুর নিচে একটি অদ্ভুত দরজা দেখা গেল। নীল আলো ছিটছে। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানেই রহস্য লুকানো। আমাদের এগোতেই হবে গু। তারা ধীরে ধীরে দরজার দিকে এগোল।
ফিসফিস কণ্ঠ আরও জোরালো, বাতাস শীতল হয়ে গেছে। এখন তারা জানল, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য তাদের জন্য চূড়ান্ত পরীক্ষা। জয়, রাফি এবং মেহুল দরজার দিকে এগোল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখানে প্রবেশ করলে তুমি আর আগের মতো থাকবে না গি। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ডিং করতে লাগল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এই ঘর যেন আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। মেহুল ও রাফি একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ দরজার ভেতর একটি উজ্জ্বল কক্ষ দেখা গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কেঁপে কেঁপে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। তারা ধীরে ধীরে কক্ষে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো, বাতাস শীতল হয়ে গেছে। এখন তারা বুঝল, চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। জয়, রাফি এবং মেহুল ধীরে ধীরে কক্ষের কেন্দ্রে প্রবেশ করল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এই ঘর যেন জীবন্ত, আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। তারা একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ কক্ষের এক পাশে একটি লুকানো দরজা উন্মোচিত হল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। জয়, রাফি এবং মেহুল কক্ষের কেন্দ্রে পৌঁছল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখানে প্রবেশ করলে আর ফিরে যাওয়ার পথ থাকবে না গিয়ে। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ডিং চালিয়ে গেল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এই ঘর শুধু ভৌতিক নয়, যেন আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। তারা একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ কক্ষের এক পাশে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কেঁপে কেঁপে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। জয়, রাফি এবং মেহুল ধীরে ধীরে কক্ষের কেন্দ্রে প্রবেশ করল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখানে প্রবেশ করলে আর আগের মতো ফিরে যাওয়া সম্ভব নয় গি। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ডিং চালিয়ে গেল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এই ঘর যেন আমাদের সব সাহস পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে যাচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। তারা একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ কক্ষের এক পাশে লুকানো একটি দরজা উন্মোচিত হল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। জয়, রাফি এবং মেহুল কক্ষের কেন্দ্রে প্রবেশ করল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখনই চূড়ান্ত পরীক্ষা। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এই ঘর শুধু ভৌতিক নয়, এটি যেন আমাদের মন পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে যাচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। তারা একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ কক্ষের এক পাশে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। এখন তারা বুঝল, চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। জয়, রাফি এবং মেহুল কক্ষের কেন্দ্রে পৌঁছল। নীল আলো চারপাশে ঝলসে উঠছে। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এখানে শুধু ভয় নয়, এটি আমাদের সব শক্তি পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে যাচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। তারা একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ কক্ষের এক পাশে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কেঁপে কাঁপে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। এখন তারা বুঝল, চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। জয়, রাফি এবং মেহুল ধীরে ধীরে কক্ষের কেন্দ্রের দিকে এগোল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখানে প্রবেশ করলে আর ফিরে যাওয়ার পথ থাকবে না গিয়ে। রাফি ক্যামেরা ধরে ল্যাপটপে সব রেকর্ডিং চালিয়ে গেল। মেহুল কাঁপতে কাঁপতে বলল, এই ঘর যেন আমাদের সব সাহস পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে, বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। জয় চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। তারা একত্রে শক্তি প্রয়োগ করল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ কক্ষের এক পাশে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। মেহুল কেঁপে কাঁপে বলল, এখানেই রহস্যের কেন্দ্র। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। এখন তারা বুঝল, চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, রাতের ধোয়ার ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর।